আপনার ফেসবুক অ্যাকাউন্টে কি হঠাৎ অদ্ভুত কিছু ঘটছে? পোস্টে লাইক হচ্ছে যেগুলো আপনি করেননি, বা ইনবক্সে অজানা রিপ্লাই চলে যাচ্ছে? সতর্ক হন, হতে পারে কেউ লুকিয়ে আপনার ফেসবুক ব্যবহার করছে। এই ভিডিওটি একবার দেখে নিন, আপনি নিজেই ধরে ফেলতে পারবেন কে করছে এই কাজ। কিভাবে বুঝবেন কেউ আপনার ফেসবুক চালাচ্ছে কিনা? চলুন দেখিয়ে নেই সেই প্রক্রিয়াটাই। প্রথমেই ডান দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করব। এইখান থেকে আমরা সেটিংসের আইকনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। একটু নিচের দিকে দেখতে পারবেন স্ক্রল করে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখাটা ডান দিকে একটা তীর চিহ্ন আছে, এখানে জাস্ট ক্লিক করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে একটু নিচের দিকে যে where you are logged in, ডান পাশে তীরে একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন যে where you are logged in, accounts name হইল ফয়সাল ভাই, ডান পাশে তীর চিহ্নতে আবার ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন যে account log in activity, you are currently logged in on this device Tecno Spark six, মানে আমি বর্তমানে টেকনো স্পার্ক সিক্স এ ফেসবুকটা লগ ইন করছি এবং এখান থেকে আপনাদের রেকর্ড করে দেখাচ্ছি। এবং আমার এই আইডিটা log in on other device, আর কোন কোন ডিভাইসে লগ ইন করা, টু নকলা বাংলাদেশ, অ্যান্ড্রয়েড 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 ওপ্পো টু, মানে আমার অনেকগুলা ডিভাইসে বিভিন্ন টাইমে তারিখ অনুযায়ী এখানে দেওয়া আছে লগ ইন করা হয়েছিল। এই ডিভাইসগুলো হয়তো আমার কোনো বন্ধুর ফোন থেকে বা আত্মীয় স্বজনের ফোন থেকে আমি লগ ইন করেছিলাম, লগ আউট করার আর মনে ছিল না বা পাসওয়ার্ডগুলো একটু সেভ করে রাখছিলাম। এখন আমি কার কার সাথে চ্যাট করি বা ইন ডিটেলস আমার বন্ধু বা আত্মীয় স্বজনরা কি ফলো আপ করতে পারে বা আমার অপরিচিত কেউ কারোর কাছে যদি লগ ইন করা থাকে সেও দেখতে পারে। এই জন্য আমার কারেন্ট ডিভাইসটা টেকনো স্পার্ক সিক্স, এইটা ব্যতীত অন্যান্য ডিভাইস লগ আউট করে দেবো। এই জন্য যেটা করতে হবে, নিচের দিকে select device to log out এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইসগুলো দেখাচ্ছে। এখানে ওপ্পো টু এর ডান পাশে বক্সে যদি আমি ক্লিক করি, এভাবে একটা একটা করে সিলেক্ট হবে। সবগুলো একবারে লগ আউট করতে চাই তাহলে সিলেক্ট অলে ক্লিক করব। সিলেক্ট অলে ক্লিক করার পরে লগ আউট ক্লিক করব। এখানে বলছে যে are you sure, হ্যাঁ আমি চাই না লগ আউট। এখন যেটা যে ফেসবুকের বর্তমান সিকিউরিটি নিয়ম অনুযায়ী আমি রিয়েল কিনা আমার অ্যাকাউন্টে একটা জিমেলে একটা কোড পাঠিয়েছে, এই কোডটা আমার এখানে বসাতে হবে, একটু ওয়েট করতে হবে। Double zero six four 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 two nine continue. আপনারা দেখতে পাচ্ছেন you have been successfully log out other device, মানে আমার কাজটা সম্পন্ন হয়েছে। তারপর টু ফ্যাক্টর অথেন্টিকেটর চালু করুন। এতে আপনার অ্যাকাউন্টে ঢোকার সময় ওটিপি লাগবে, ফলে আপনার পরিচিত ফ্রেন্ড, আত্মীয় স্বজন কিংবা হ্যাকার আর ঢুকতে পারবে না। এছাড়াও login alert অন করে দিন, যাতে কেউ লগ ইন করতে চাইলে সাথে সাথেই নোটিফিকেশন পান। সতর্ক থাকুন এই কিছু ব্যাপারে।
কখনোই পাবলিক ওয়াইফাইতে ফেসবুক লগ ইন করবেন না। অপরিচিত কোনো লিঙ্কে ক্লিক করে লগ ইন করবেন না, এটা হতে পারে কোনো ফিশিং লিঙ্ক। মাঝে মাঝে চেক করুন লগ ইন অ্যাক্টিভিটি, যেন নিশ্চিন্তে থাকতে পারেন। এগুলো নিয়মিত করলে আপনি নিশ্চিত থাকবেন যে শুধু আপনি চালাচ্ছেন আপনার ফেসবুক। তো এখন থেকে সতর্ক থাকুন আর আপনার অ্যাকাউন্টকে নিরাপদ রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমন আরও দরকারি টেক টিপস পেতে। ধন্যবাদ।